আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে পুকুরের মধ্যে মাছের রেনু ক্রয় করে এনে পুকুরের মধ্যে ছাড়বেন। পুকুরে রেনু ছাড়ার সময় আমরা অনেকেই একটা ভুল করে থাকি। মাছের রেনু, এই যেটা দেখতে পাচ্ছেন এটা ঘাস কাপ মাছের রেনু, এটা আমরা পুকুরে ছাড়বো। এই পদ্ধতিতে ছাড়লে পুকুরে রেনু মিট যাবেন আল্লাহর রহমতে। আপনাদেরকে একবারে পুরোপুরি ডিটেলস বুঝিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে এই মাছগুলো অনেকেই রেনু ছাড়ার সময় পুকুরে আইনা ঢেলে দিই, ঢেলে দিলে কিন্তু অনেক সময় স্ট্রোক করে মারা যাইতে পারে। তার জন্য আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, রেনু ছাড়ার সময় পুকুরের পানি আর রেনুর সঙ্গে যে পানিটা দিছে পুকুরের পানি কিছু এটার সাথে মিশ্রিত করে হাত দিয়ে ছিটিয়ে দেওয়ার পর তারপর কিছুক্ষণ পর সাবার দিয়ে পুকুরের পানির ধার দিয়ে আস্তে আস্তে ছাড়তে হবে। এই যে দেখতে পাচ্ছেন পুকুরের পানি মিশ্রিত করা হচ্ছে যাতে রেনুর পানি আর পুকুরের পানি অ্যাডজাস্ট হয়, অ্যাডজাস্ট হয়ে যাতে কোনো প্রকার এমনি স্ট্রোক বা কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। এবে দিলে এই যে পানির ধার দেওয়া হইতেছে, রেনু ইচ্ছাকৃতভাবে যাইতেছে, তার জন্য আপনাদের এইভাবে রেনু ছাড়লে আল্লাহর রহমতে কোনো মিট যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, রেনু ছাড়ার সময় যেভাবে পানির ধার দিয়ে তারপর আস্তে ধীরে দেখবেন রেনু কিভাবে যাইতেছে, রেনুর কিরম গতিবিধি দেখে তারপর ছাড়বেন। এভাবে রেনু ছাড়লে সব সময় রেনু হওয়ার সম্ভাবনা থাকে। আর অনেকে ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে রেনুটা মারা যায়। তার জন্য সব সময় একটা জিনিস, এই যে এই পুকুরের পানি অ্যাডজাস্ট করার পরে ভালো করে দাঁড় দেওয়ার পরে ঢেলে দিবেন, তাহলে পরে কিছুক্ষণ পর রেনু বাড়ি দিয়ে দেখবেন যে রেনুটা কিভাবে আছে। আর সকল প্রকার মাছের রেনুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।